নমস্কার ফ্রেন্ডস, আজকে আমরা গিটারে শিখব যে কোন স্ট্রিংসের ফ্রেটগুলোতে কি কি নোট থাকে। কারণ আমাদের গিটারে ছটা স্ট্রিংস থাকে, এবার ছটা স্ট্রিংসের যে ফ্রেটগুলো রয়েছে সেই ফ্রেটগুলোতে কি কি নোট থাকে। তো এই লেসনটা সম্পূর্ণ বিগিনার্স লেসন, যারা সদ্য তিন চার মাস প্র্যাকটিস করছেন গিটার তাদের জন্য। তাহলে আমাদেরকে প্রথমে জেনে নিতে হবে যে গিটারের যে স্ট্রিংস রয়েছে স্ট্রিংসগুলোর নাম কি কি। যদি আমি নিচে থেকে ধরি তাহলে এটা হচ্ছে ই স্ট্রিং, তার উপরে দু নম্বরটা হচ্ছে উপরেরটা বি, তার উপরেরটা হচ্ছে জি, তার উপরেরটা হচ্ছে ডি, তার উপরেরটা এ এবং সর্বশেষ উপর হচ্ছে ই। এবার এটা যদি নাম্বার হিসেবে নিচে থেকে যদি আমি উপরে উঠি তাহলে এটা হচ্ছে এক নাম্বার, পরেরটা দু নাম্বার, তার উপরেরটা তিন নাম্বার, তার উপরেরটা চার নাম্বার, তার উপরেরটা পাঁচ এবং সর্বশেষ উপর হচ্ছে ছয়। এই ছ নাম্বার আর এক নাম্বার এই দুটো স্ট্রিংস কিন্তু ই স্ট্রিং। এবার ফ্রেন্ডস আমাদের এই যে এক একটা ফ্রেট মেটাল রয়েছে, যে ফ্রেট মেটাল, এটার মিডিলে যেটা এই ফ্রেট মেটাল এবং এই ফ্রেট মেটাল মিডিলেরটা এটা হচ্ছে ফ্রেট। তাহলে এইগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা ফ্রেট। এবার প্রত্যেকটা ফ্রেটেই এক একটা নোট আছে, তাহলে সেই নোটগুলো কি সেগুলো আমরা আজকে দেখব। তাহলে এটা ই স্ট্রিং বা নাম্বার হিসেবে এক নাম্বার স্ট্রিং। মাঝে আরেকটা কথা বলে নি, যদি এই স্ট্রিংসে কোনো ফ্রেটে আমি আঙুল প্রেসার না দিয়ে যদি বাজাই, কোনো ফ্রেটে আমি আঙুলের কোনো প্রেসার দিলাম না, নিয়ে আমি বাজালাম, সেটা হবে ওপেন নোট। তাহলে আমি নিচের এক নাম্বার স্ট্রিংটা ই স্ট্রিংটা বাজাচ্ছি, আমি বাজালাম কিন্তু ওপেন, যে নোটটা বাজলো এটা কিন্তু ই নোট। যেহেতু স্ট্রিংসটা হচ্ছে ই স্ট্রিং তাই এটা হচ্ছে ওপেনটা হচ্ছে ই। পরে এক নাম্বার ফ্রেটে আমি চাপ দিয়ে আমি আবার একটা স্ট্রোক করলাম, এটা হচ্ছে এফ।
দু নম্বরে আমি চাপ দিলাম, এটা হচ্ছে এফ শার্প। তিন নম্বরে আমি চাপ দিলাম, এটা হচ্ছে জি। চার নম্বরে আমি চাপ দিলাম, এটা হচ্ছে জি শার্প। পাঁচ নাম্বার ফ্রেট হচ্ছে এ, ছ নাম্বার এ শার্প, সাত নাম্বার বি, আট নাম্বার সি, ন নাম্বার সি শার্প, দশ নাম্বার ডি, এগারো ডি শার্প, বারো নাম্বার ই। তাহলে এই বারো নাম্বার ই এবং ওপেন, কোন স্ট্রিংসে হাত না দিলে সেটাও ই, তফাৎ হচ্ছে শুধু অক্টেভের। তাহলে ফ্রেন্ডস, এই এক নম্বর স্ট্রিংসের যে কটা নোট, কোন কোন ফ্রেটে কি কি নোট, এটা আমরা শিখতে পারলাম। তাহলে এইভাবে আমাদেরকে নোটগুলো মনে রাখতে হবে। যদি আমার চ্যানেলে দেখে আপনারা যদি কিছু শিখতে পারেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, কারণ আপনাদের লাইকে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো দেখে বা আমার লেসনগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন। তাহলে আমারও ভিডিও করতে উৎসাহ জাগবে এবং আপনারা উপকৃত হবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।